মাদ্রাসার ছাত্রদের জন্য দারুণ সুযোগ, WordPress mastery কোর্স। মাদ্রাসার ছাত্র ও উস্তাদদের জন্য জিরো টু হিরো কোর্স। ছাত্র ও উস্তাদদের জন্য একদম উপযোগী সিলেবাস। সহজ সরল বাংলা ভাষায় ওয়েবসাইট তৈরি করা শিখুন, ওয়েব দুনিয়ায় পা রাখুন। ওয়েবসাইট তৈরি করা শিখুন, উপার্জনের পথ খুলুন। এটি মাদ্রাসার ছাত্রদের জন্য স্পেশাল ওয়েব কোর্স। শূন্য থেকে ওয়েবসাইট ডিজাইনার হন, ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করুন। আপনার স্কিল, আপনার ভবিষ্যৎ। নিজের হাতে ওয়েবসাইট তৈরি করা শিখুন। ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনি কি পড়াশোনার পাশাপাশি কিছু স্কিল শিখে উপার্জনের পথ খুলতে চান? তাহলে আমাদের WordPress mastery zero to hero কোর্সই আপনার জন্য। এখানে আপনি শিখবেন কিভাবে নিজেই একটি ওয়েবসাইট তৈরি করবেন, ডিজাইন করবেন এবং ক্লায়েন্টদের জন্য কাজ করবেন। এই কোর্স শেষে আপনি নিজের জন্য প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ক্লায়েন্টের কাজ করে আয় শুরু করতে পারবেন, নিজেই নিজের অনলাইন ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি কৌমি বা আলিয়া মাদ্রাসার ছাত্র হন, চিন্তার কিছু নেই। এই কোর্স একদম শূন্য থেকে শুরু করে আপনাকে দক্ষ ডিজিটাল কারিগরে রূপান্তর করবে ইনশাল্লাহ। কোর্স পরিচালক প্রযুক্তি দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষক মুফতি বোরহান উদ্দিন কাসিমি হাফিজাহুল্লাহ, ফাউন্ডার Ihda Academy, শিক্ষক দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা কিতাব বিভাগ। ভর্তির আবেদন চলছে, সীমিত আসন, তাই এখনই রেজিস্ট্রেশন করে নিন। যোগাযোগ WhatsApp zero one nine zero five five zero six four two four. আপনি যদি ভর্তি হতে চান, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।